আমরা যাচ্ছি দীঘা। ও মাই গড, সমুদ্র! হাই, আমি Trisha and welcome back to my channel. এখন বাজে সকাল আটটা, আটটা বাজে না নটা,
আটটা আট আটটা সাড়ে আটটা বাজে।
আটটা সাড়ে আটটা বাজে। হাতে ঘড়ি আছে কিন্তু তাও আমি জানি না টাইম। আর এখন আমরা যাচ্ছি দীঘা। আর আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা আমরা ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন কোলাঘাটে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ কোলাঘাটেরই এরিয়া এটা। আর এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি আর আমার দিনটা স্টার্ট করছি। চলো দেখা যাক কি হয়। জাস্ট দুই দিনের প্ল্যান করে হঠাৎ করে ঠিক হয়ে আজকে বেরিয়ে পড়েছি। পরশুদিন রাত্রিবেলা অভি আমাকে বললো যে পরের দিন দীঘা যাব। শানু দাদা বলছে দীঘা যাবে, যেতেই হবে। লাথি ঝাঁটা খেয়ে ছুটি ম্যানেজ করেছি অফিস থেকে, আর আজকে সকালবেলা বেরিয়ে গেছি। তো আশা করি এই দুদিনের ছুটিতে খুব মজা করবো আর আমার পুরো ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কোলাঘাটে নেমেছি, কারণ সকালবেলা আমরা কিচ্ছু খেয়ে বেরোইনি, খিদে পেয়েছে, কিছু খাবো দাবো, তাই জন্যই কোলাঘাটে নেমেছি। তো এখান থেকে আমি আমার ব্লগটা, আমার দীঘার ট্রিপটা স্টার্ট করছি। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো।
ঘুমাতে ঘুমাতে আসলি টেরও পেলি না কোলাঘাট চলে এসেছি।
মোটেই না, আমি ঘুমাইনি, একটুখানি ঘুমিয়েছি।
হ্যাঁ, ওই জন্য এখন কোলাঘাটে এসে বলছে কোলাঘাট এসে গেছি। ও
ঘুমিয়ে পড়েছিলাম, সকালবেলা উঠেছি।
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। তোর এমনি একটু গাড়িতে হালকা একটু অসুবিধা হয়।
হ্যাঁ, আমি আসলে গাড়ির মধ্যে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আমার গাড়িতে বমি বমি পায় অনেক সময়, বেশিরভাগই হয় যে আমার গাড়িতে উল্টি উল্টি পাচ্ছে, তো ঘুমিয়ে পড়েছি, কোনো অসুবিধা হবে না।
কোনটায় ঢুকলো? এটাতে তো
তো চলো এবার খিদেও পেয়েছে, কিছু খাবো।
কি ভাবি? কচুরি, তারপরে কচুরি, সকাল কচুরি তো খেতেই হবে ঘুরতে।
চা খাবো, চা।
বলছি number eight six three seven
চা
five seven eight
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল আমরা কচুরি ফচুরি খেয়ে নিয়েছি, আর এখন আইসক্রিম খেতে খেতে আবার গাড়িতে উঠে যাবো। আর কোলাঘাট থেকে এবার ডাইরেক্ট স্টপ হবে আমাদের দীঘা। দীঘার কোনো হোটেলে গিয়ে তারপরে থামবো।
নিজের গাড়িতে লাগানো।
বৃষ্টি এক জায়গায়।
কোলাঘাট ছেড়ে বেরিয়ে জোরে বৃষ্টি নেমে গেছে, এখন রাস্তা দিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে। আর আমরা যাচ্ছি, ওয়েদারটা হেভি ভালো লাগছে, খুব ভালো ফিলও আসছে।
এ রেজুলেশন ফোর কে বাই নিচে করানো আছে, তাহলে ভাইব্রেট হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় চলেই এসেছি আমরা দীঘার কাছাকাছি চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। অনেকক্ষণ টাইম লেগে গেল এবার আসতে না। হ্যাঁ, আমাদের দেখে মনে হচ্ছে আমরা বিধ্বস্ত হয়ে গেছি পুরো, চুল ফুল ঘেটে এত হাওয়া দিচ্ছে যে চুল উঠছে। আমরা যাচ্ছি দীঘা। মাঝ রাস্তায় একটুখানি দাঁড়িয়েছি, প্রকৃতিটা এত সুন্দর, এত ভালো লাগছে যে বললাম একটুখানি দাঁড়াই, একটুখানি ফটো টটো তুলি, ভালো লাগছিল খুব, তাই জন্য সবাই মিলে একটু দাঁড়িয়েছি। এখানটা একটুখানি আড্ডা দেবো, মানে আড্ডা দেবো মানে কি একটু গল্প টল্প করবো আর কয়েকটা ফটো তুলে তারপরে যাবো। ওরা একটুখানি এগিয়েছে, মানে শানুদা আর কোয়েল, আর আমি আর অভি রয়েছি এখানে। তো একটু এই যে আমাদের ড্রাইভার আজকে, ড্রাইভার এখানে নেমে দাঁড়া, নেমে দাঁড়া, গাড়ি আসছে।
কোমর ব্যথা হয়ে গেছে ড্রাইভার।
ও পুরো চালিয়ে নিয়ে এলো, সত্যি আমি ভাবতে পারিনি যে ও দীঘা চালিয়ে নিয়ে চলে আসবে, বাট ও নিয়ে চলে এলো। কেমন লাগছে ড্রাইভার, কেমন লাগছে?
কি ভাবিস আমাকে? ড্রাইভারের কোমর ব্যথা হয়ে গেছে।
কোমর ব্যথা হয়ে গেছে? ড্রাইভারের কোমর ব্যথা হয়ে গেছে।
হুম, কি করা যাবে আর?
আচ্ছা একটা জিনিস কি তোমরা দেখেছো যে আমি তো ড্রেস ফটাফট খুঁজে পেয়েছিলাম এটাই, মানে এটা পরলে না খুব রিল্যাক্স লাগে এই জামাটা, এই জন্য আমি এটা পরে নিয়েছি। আর ও ওই জামাটাই পরেছে যেটা পরে আমরা দার্জিলিং গেছিলাম, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
দার্জিলিং,
এই জামাটা পরে আমরা দার্জিলিং গেছিলাম দুজনেই, আবার এই জামাটা পরে এখন দীঘা যাচ্ছি। আর দার্জিলিং এর পর আমরা আর কোথাও যাইনি, আর ফার্স্ট দীঘাই যাচ্ছি।
কারণ তারপরেই আমার শরীর শরীর
আমার হ্যাঁ ওর শরীরটা খারাপ হয়েছিল এসে টেসে, তারপরে সেরকম বেড়াতে যাবো এটা এটাও তো ভাবাই ছিল না, এটা যে কি করে যাওয়া হয়ে গেল জানি না, এটার কোনো প্ল্যানই ছিল না। যাই হোক হয়ে গেছে, মজা আসছে এখন আমার হেভি। শানুদা খাচ্ছে লেবুকে চুমু, এই লেবুটা চুরি করে নিয়ে এসছে।
যে দূরে দেখা যাচ্ছে কি আসছে বল? দীঘা, দীঘা চলে এসছি। সামনেই সমুদ্র, চল সিধা একদম গাড়ি।
আমরা পৌঁছে গেছি দীঘা, আর একদম ওই পাশে রয়েছে বিচ, মানে দেখতেই পাচ্ছ একদম সমুদ্র, হেঁটে সোজা গেলেই সমুদ্র। আর আমরা এই সামনেটা দাঁড়িয়ে আছি, আর অভি আর শানুদা গেছে হলো হোটেল দেখতে, কোন হোটেল নেবো। আমাদের খুব ইচ্ছা হয়েছে যে মানে বিচ ভিউ পাই যাতে, এরকম একটা হোটেল খুঁজতে, মানে এরকম একটা রুম পাবো হোটেলে, এরকম থাকবো। তাই জন্য এই আশেপাশের এরিয়ারই হোটেলগুলো ওরা দেখতে গেছে, যেখানে হবে কথা বলে, যেখানে রুম খালি থাকবে বা অ্যাফোর্ডেবল হবে সেখানে আমরা ঢুকবো। তাই জন্য আমরা গাড়িতেই ওয়েট করছি। ফাইনালি আমরা রুম নিয়ে নিয়েছি, তো এই সি বার্ড হোটেলটাতেই আমরা থাকবো। আমার কতদিনের ইচ্ছা ছিল যে আমি দীঘায় এসে এই হোটেলটায় থাকবো, তো ফাইনালি এটাই নেওয়া হয়েছে। অ্যান্ড সামনেই সমুদ্র, এখন সব মালপত্র নামানো হচ্ছে গাড়ির থেকে, আর আমাদের বাকি মাল নিয়ে উনি চলে যাচ্ছে, সামনে এই হোটেলে ঢুকিয়ে দিয়ে আসছে। তো এবার হোটেলে ঢুকে যাই। হোটেলে ঢোকার সঙ্গে সঙ্গেই আমাদেরকে welcome drinks দিয়েছে। আমরা এন্টার করে গেছি রুমে, চলো তোমাদের রুমটা দেখাই। এই হলো আমাদের দীঘার রুম। আমি কতদিনের আশা পূর্ণ হলো সি বার্ডে থাকতে পারলাম। আমি ফার্স্ট টাইম যখন দীঘা এসেছিলাম তখন থেকে আমার ইচ্ছা ছিল সি বার্ডে থাকবো, কিন্তু আমরা ফ্রন্ট ফেস পাইনি। ফ্রন্ট ফেস খুব কস্টলি আর খালিও নেই বেশিরভাগই, তো তাই জন্য যেটা পেয়েছি সেটাই। এখান থেকে সমুদ্র দেখতে হবে। আর দেখতে পাচ্ছ জলোচ্ছ্বাস, প্রচন্ড জলোচ্ছ্বাস এখন, এমনকি বোট চলছে বিশাল। আমার তো দেখেই এখান থেকে মনে হচ্ছে ছুটে চলে যাই আগে বিচে। তো ফটাফট এখন আগে ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে তারপরে হয় বিচে, আর না হলে এই সি বার্ডে সুইমিং পুলও আছে, ওটা তো তোমাদের যখনই যাবো তখনই দেখাবো। আমার সি বার্ডটা বেশি পছন্দ এই সুইমিং পুলটার জন্যই। সি বার্ডের সুইমিং পুলটা দারুণ পুরো, যখন যাবো তখন দেখাবো। এখন আগে ফ্রেশ হয়নি, তারপরে যেখানেই যাই ব্লগ তো করবোই আমি। এই মজা লাগছে আমার। ও হালকা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর আমাদের যে হোটেলটা না, সেই হোটেলে একটা আলাদা করে এরকম ব্যালকনি রয়েছে, ওই ব্যালকনিটায় এসেছি। আর ভিউটা দেখো, ও মাই গড, সমুদ্র দারুণ লাগছে। এক্ষুনি মনে হচ্ছে ছুটে চলে যাই, বাট সবাই খাওয়া দাওয়া করবে। আমাকে এখন কিছু না খেতে দিলেও আমি কিছু মনে করতাম না, মানে আমার খাওয়া দাওয়ার কোনো ইন্টারেস্ট নেই। এখন আমি যা সমুদ্রে যাবো, কিন্তু সবাই তো খাওয়া দাওয়া করবে, তার জন্য আমাকে একটু ওয়েট করে যেতে হবে। আমিও কিছু খাবো, খেয়ে দে দেন সমুদ্রে নামবো। আমি আর এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না, আমার ভালো লাগছে না। দেখো তোমরা এই যে সমুদ্র, পারবে তোমরা এরকম ভাবে ধরে রাখতে? আমিও যেন পারছি না আর।
সবাই এখনো মানে পুরো ফ্রেশ হয়নি, বাট আমার এত ছটপটানি ছটপটানি আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। খুব জোরসে খিদে পেয়েছে আর সবাই মিলে এখন হোটেল খুঁজছি, এদিকে ওদিকে তাকিয়ে যে কোথায় কি খাওয়া যায়। আর ওইদিকে সমুদ্র আমাকে ডাকছে। পাঁচটার সময় আমরা এখন যাচ্ছি সমুদ্রে।
এখনই তো আসল মজা, তারপরে পুলে মজা। চ চ তাড়াতাড়ি চ, সমুদ্র ডাকছে।
এই যে দূর থেকে দেখতে পাচ্ছ সমুদ্র, এখানে গিয়ে আমরা এখন স্নান করব। তাই আর ফালতু যেহেতু লেট হয়ে গেছে তাই আর রিস্ক নিচ্ছি না, ফোনটা আর নিচ্ছি না, ফোনটা ঘরে রেখেই যাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি স্নান টান করে চলে এসেছি। দেখো চুলও ভেজাইনি, গায়ের এতটা অবধি ভেজাইনি, বাট নিচটা ভেজা পুরো হাফ অবধি ভিজেছি, কারণ এত নোংরা জল ছিল, যেহেতু সন্ধে হয়ে গেছে এত নোংরা হয়ে গেছিলো জল যে পুরো আর ভিজতেই পারিনি, ইচ্ছাই হলো না যে নোংরা জলের মধ্যে পুরো ভিজি। এখন এখানে রাত্রি সাতটা অবধি, মানে সাতটা অবধি অ্যালাউ আছে সুইমিং পুলে নামা যাবে এই হোটেলে। তো এখন সাতটা অবধি আমরা থাকবো। এখন
চল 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 চল, পুলে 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 পুলে।
ভুলে যাওয়ার জন্য সবাই কি মারাত্মক এক্সাইটেড। উ
তুই কি দমের প্র্যাকটিস করছিস?
বাবা সাধুদাস। তোমরা জাস্ট আমাদের আমাদের সবার শরীরের জোর বুঝতে পারছো না। তখন রাত্রি সাড়ে সাতটার সময় পুল থেকে উঠে এসেছি, এখন সাড়ে আটটা বাজে, আবার রেডি হয়ে গেছি। সারাদিন জার্নি করার পর আমাদের আর পারছি না, কিন্তু তাও সামনে মার্কেট রয়েছে, ওই মার্কেটটায় যাবো বলে আবার রেডি টেডি হয়ে গেছি পুরো। ওই সামনের মার্কেটটায় যাবো। মার্কেটটা দেখাচ্ছে, ওই দেখতে পাচ্ছি পুরো আলো ভর্তি, জল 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 করছে পুরো ভর্তি, পুরো এই পুরো এরিয়াটাই মার্কেট। মানে দীঘা তো সবাই এসছো দেখেইছো, এবার এখান থেকে দেখতে পাচ্ছি তো বারবার, মানে আরো ইয়ে লাগছে। তারপর তোমাদের এইভাবে দেখাই। আমরা মার্কেট ক্রস করে সমুদ্রেও যাবো, একটুখানি বিচের হাওয়া খেয়ে আসবো। এখানেও হাওয়া আসছে, আমার চুল ফুল উঠছে পুরো, খুব ভালো লাগে এই হাওয়াটার জন্যই সমুদ্রে আসা, এই বিচ ফিলিংটার জন্য। এই সন্ধেবেলার টাইমটা এখন যদি গিয়ে বিচের পাশটায় বসে থাকি না, যে ফিলটা আসবে ব্যাপক, ওটাই আমার খুব ভালো লাগে। তো ওর জন্য ওখানটা যাবো, আর এই মার্কেটটার মধ্যেও যাবো, দেখি টুকটাক যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো, আর তোমাদেরকেও মার্কেটটা দেখাবো। চলো।
কি সুন্দর লাগছে না এখানটা থেকে,
ব্যাপক লাগে চারিদিকটা, জাস্ট অসাধারণ লাগে। ঠিক সামনে দিয়ে সমুদ্রের সেই গর্জনটা বলে না, স্রোতের গর্জন, ওটা শুনেই আলাদাই একটা শান্তি। দেখা একবার সমুদ্রটা দেখা যাচ্ছে না, মানে সত্যি অসাধারণ লাগছিল।
ব্যাপক লাগছে। দেখিয়েছি আমি। ছিন ছিন ছিন। ফুচকা খাবি?
ফুচকা খেতে পারবি এখানকার?
তাও ঠিক।
আজকে দীঘায় এসে এই প্রথমবার ট্রাই করতে চলেছে, তোর থেকে নেবো আমি।
তুই খাবি না?
প্রথমবার ট্রাই করতে চলেছে দীঘার ফুচকা, খেয়ে বল কেমন লাগছে।
এই সোডার দোকানটা দিয়ে সোডা খাবো।
এটা প্রত্যেকবার খাস, প্রত্যেকবার আসলেই তো এখান দিয়ে খাস।
হ্যাঁ
কি খাবি আজকে?
হ্যাঁ, কোলা সোডা, কোলা। এখানে না প্রচুর মাছের বাজার বসে, তোমরা তো জানোই যে মাছ ভর্তি এখানে বিক্রি হয়। বাট এখানকার মাছগুলোর দোকানগুলো থেকে এমন গন্ধ বেরোচ্ছে, এই যে আশেপাশে রয়েছে যেগুলো দিয়ে, এত বাজে, মানে মনে হচ্ছে যেন পচা মাছ কবে থেকে এনে রেখে দিয়েছে। মাছ ফাছ কেউ এখানে এসে ট্রাই করো না, ভালো হবে না এখানে।
মার্কেটটা দিয়ে পুরোই গন্ধ মনে।
পুরো মার্কেটটা গন্ধ গন্ধ হয়ে রয়েছে। মানে এই মার্কেটে এসে মাছ ভাজা ডাইরেক্ট যেগুলো সাজিয়ে রাখে না, ওগুলো বহুত দিন পুরনো হয়, ওগুলো কেউ এসে ট্রাই করো না, কি বাজে মার্কেটটায় গন্ধ বেরোচ্ছে।
হুম,
তাই আমি সোডাই খাচ্ছি। আর শানুদারা এখনো আসেনি, ওরা বলেছিল যে তোরা যা ঘুরতে থাক, ওরা একটু বাদে আসবে, এখনো আসেনি, তাই জন্য আমরাই ঘুরছি।
হ্যাঁ, কি আসছে রে, ব্যাপক। মানে এইটুকুর জন্য এই শান্তি এখানে দীঘায় আসা, এই স্রোতের আওয়াজ আর হলো হাওয়াটা, অসাধারণ ফিলিং।
তোমাদেরকে সামনে থেকে স্রোতের আওয়াজটা শোনালাম, যারা যারা আসতে পারছো না তারাই স্রোতের আওয়াজটা শুনে তাড়াতাড়ি চলে আসো, দীঘা ঘুরে যাও। কি জোরে জোরে ঢেউ আসছে দেখো,
বড় বড় ঢেউ আসছে, ছোট না।
পুরো মন আর মাথা দুটো রিল্যাক্স হয়ে যায় এই আওয়াজ শুনলে। চলে এসেছি আমরা রুমে, এবার চারজনে মিলে বাস একসাথে বসে খাওয়া দাওয়া করবো। ওই খাবার নিয়ে চলে এসেছি। তো বিচে বসেছিলাম, তোমাদেরকে তখন দেখালাম, তারপরে বাস আর ঘোরা হয়নি।
শান্তির জায়গা ওটা সব থেকে, হোটেলের থেকেও ভালো।
হ্যাঁ, বিচে বসে মজা করছিলাম, তারপরে ওরা বাস এলো, খাবারটা নিলাম আর চলে এসেছি রুমে, আর কিছুই করা হয়নি। এবার খাওয়া দাওয়া ঘুমিয়ে পড়বো। তো আজকের দিনটা তো খুব মজায় কাটলো, কালকের দিনটা আশা করি আরও মজায় কাটবে। তো দেখতে থাকো তোমরা। আর আজকের ব্লগটা আমি তাই জন্য এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকের ব্লগে।
আরো ইন্টারেস্টিং আসছে কালকে।
ইয়েস, ততক্ষণ তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আর আমার ব্লগটাকে যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর সবার সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.
Good night.